এই কারণেই হয়তো আমরা পত্রিকার পাতায় এদেরকে প্রাধান্য দিই। আর ভাইয়ের যে কথা বললেন, আমি যদিও কথায় ফিরে আসি, এই আমার কাছে মনে হয়েছে ভাইয়ের কথাটা অর্ধেক হয়েছে, মানে আমি অ্যাড করলে ভাবছেন যে দেশে রাজনীতি নাই, দেশে শুধু রাজনীতি নাই না, রাজনীতিটা অরাজনৈতিক মানুষের হাতে চলে গিয়েছে। এটা হলো আরেকটা বড় ব্যাপার। আপনি ব্যবসায়ী বলেন বা আপনি আমলা বলেন বা পুরো প্রসিজারটা দেখেন জুলু ভাই, দেশে তেলের দাম বেড়েছে, এটা ইকোনমিক্সের ব্যাপার, অনেক হিসাবই আমরা করতে পারি। ক্যাপাসিটি চার্জ এই হয়েছে, আর লক্ষ কোটি টাকা চলে গিয়েছে। আদানি গ্রুপের সাথে আপনি কন্ট্রাক্ট করেছেন $11 বিলিয়ন, 22,000 কোটি টাকা রিশিডিউল করেছেন। চুরি তো মনে করে বাংলাদেশের ইতিহাসে এমন গভর্নমেন্ট আসেনি এই সরকারের আমলে যেই পরিমাণ চুরি হয়েছে। কিন্তু আমার কষ্টটা কোথায় লাগে, আমি রাত্রে 11টার সময় নিউজটা ফেসবুকে পেলাম, এত গুরুত্বপূর্ণ একটা নিউজ, পার্লামেন্টে 2টা মিনিট আলাপ করলো না, যদিও this is a sham parliament.
মূল্যবৃদ্ধির ইস্যু।
হ্যাঁ, এই জিনিসটা আমার কাছে, আমি পাকিস্তান দেখি নাই, I didn't know ওই সময় এটা কীরকম ছিল, ব্রিটিশ আমল তো দেখি নাই, কিন্তু নিজেকে মনে হয়েছে যে এত আনইম্পর্ট্যান্ট যে এত বড় একটা ডিসিশন আসলো, আমি ফেসবুকের পাতায় দেখলাম। এই জিনিসটা বাংলাদেশের মানুষের বেশি রিয়েলাইজ করা উচিত যে তোমার যে কোনো দাম নাই, আমাদের জন্য এই দেশে কোনো দাম নাই, কোনো বললাম তো কোনো দামই নাই আমাদের এই দেশে। এই জিনিসটা আমাকে সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে। পার্লামেন্টে আলাপ হইতো, যা করার তাই করতো সরকার, তো এই দেশে পার্লামেন্টে যা ইচ্ছা তাই করতে পারে, এবং পার্লামেন্টও তার বানানো। পার্লামেন্ট আসলে ওই যে মাহফুজ আলম বলছেন না, ওয়াকম্যান সিনড্রোম ছাড়া আর কিছুই না। এই যে আপনি কানে ওয়াকম্যান দিবেন, আপনি হাঁটবেন, আপনার পছন্দ মতো গান আপনি শুনবেন, এবং বাইরে কি হচ্ছে আপনার জানার দরকার নেই, এবং আপনি তার সাথেই কথা বলবেন যে আপনার পছন্দের গানটা যে শুনছে। So আওয়ামী লীগ is all about প্রশংসা, প্রশংসা, প্রশংসা। তো তারপরও পার্লামেন্টে দাঁড়িয়ে বলতো, একটু বলতো যে আমরা 20 টাকা বাড়াবো, 30 টাকা বাড়াবো, এত বড় একটা ব্যাপার। এই জিনিসটা আমাকে আসলে, এই আমার তো অল্প রাজনীতি, আমার চেয়ে অনেক বেশি রাজনীতি ওনারা করেন এবার দেখে এসেছেন 91 থেকে আগে থেকে। এবং এরশাদ সাহেবের আমলেও আমরা দেখতাম যে আমাদের বাবা আব্বা বাবা মন্ত্রী ছিল, পার্সন ছিল, যে আপনি গভর্নমেন্টের ক্রেডিবিলিটি প্রশ্ন করেন, কিন্তু সেক্রেটারিরা মন্ত্রীর কথা শুনতো, সেক্রেটারিরা মন্ত্রীর কথা শুনতো। কিন্তু আজকে দেখেন আপনার নাই, কেউ নাই। আওয়ামী লীগের বড় বড় রাজনীতিবিদরা চলে গেছে, কেউ নাই। কারা আছে আজকে? মমতাজের মতো, মানে উইথ ডিউ রেসপেক্ট, উনি পার্লামেন্টে স্পিচ দেয় আর উনার স্পিচ বাংলাদেশে ভাইরাল হয়। She actually justifies বিদ্যুতের ব্যাপার। তা বাংলাদেশে কি আর এক্সপার্ট অভাব হয়ে গেছে? তো এই জিনিসগুলি কি, এগুলি আমাদের জেনারেশন পরের জেনারেশনের জন্য দুঃখজনক, অনেক দুঃখজনক। কারণ রাজনীতিবিদরা যদি আসলে ভালো মানুষরা রাজনীতিতে না আসে, এটা হবে না। আর এটা আমাদের দরকারও আছে যে আমাদের আগের প্রজন্ম যে ইমোশনের উপর ভিত্তি করে, যে বঙ্গবন্ধুর দিকে তাকিয়ে, নৌকার দিকে তাকিয়ে ইয়াবা বদিরে নমিনেশন দেওয়া বা তাকে ভোট দেওয়া, বা বিএনপি তো একই কথা, জিয়াউর রহমানের সেই স্যাক্রিফাইস বা তার ওই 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 জীবন দেখে আমরা এখানে বিএনপির কাকে আমরা ভোট দিচ্ছি, এই যে একটা ইমোশন এই দেশের মানুষ, আর যে কোরআনও আল্লাহ বলে যে ইমোশন দিয়ে তুমি নেতৃত্ব ঠিক করো না, এইটার রেজাল্ট এখন আমরা পাচ্ছি। কিন্তু সবচেয়ে বড় প্রবলেমটা হলো যে আইসি যে পলিটিশিয়ান হওয়াটা বন্ধ হয়ে গেছে। যেগুলো আপনি 100 ছেলেপেলের সাথে কথা বলেন, কেউ পলিটিক্স করতে চায় না, তাহলে কেউ না চাইলে এই দেশ করবে কারা, কারা চালাবে? সো আমি ওই জিনিসটা দেখি এবং যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য জনগণের অবস্থান, যে তাই বললাম যে পার্লামেন্টে আলাপ নাই, কোথাও আলাপ নাই, হঠাৎ করে একটা কথা চলে আসলো, এই জিনিসটা আমাকে অনেক ব্যথিত করছে। এখন এটা কিভাবে চেঞ্জ হবে এটা সময় বলে দেবে, এটা কিভাবে চেঞ্জ হবে। বাট এই মুহূর্তে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন একটা ব্রডার পিকচারে, আমার মনে হয় the country is going through a very bad time, very bad time.
Mister Nayeemul Islam Khan police প্রধানের প্রসঙ্গ তুলেছিলেন যে তিনি যুক্তরাষ্ট্রে যেতে পারবেন কি পারবেন না, সেটি একটা এখন এসিড টেস্টের মতো ঘটনা, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের প্রশ্ন, এবং বলটা আসলে বাংলাদেশে ছুড়ে দিয়েছে যুক্তরাষ্ট্রের কোর্টের দিকে। আপনার কি মনে হয়?
দেখুন, ব্যক্তিগতভাবে ওনার কথা যদি আপনি বলেন, বাংলাদেশের সবাই ওনাকে চিনে, ওনার পারসেপশন বাংলাদেশে আছে। সো যুক্তরাষ্ট্র র্যাবকে বা ওনাকে যদি কোনো স্যাংশন দেয় যে যেহেতু হিউম্যান রাইটস ব্রিচ হয়েছে, এই দেশে মানুষ মারা হয়েছে, সবাই জানে এই দেশে র্যাব কী করেছে, সেটা ব্যাপার না। এখন যুক্তরাষ্ট্র নিজের ইন্টারেস্ট আছে, ইন্ডিয়ার নিজের ইন্টারেস্ট আছে, চায়নার এই দেশে নিজের ইন্টারেস্ট আছে, যুক্তরাষ্ট্র ঠিক করবে। আর ফর সাম টাইম, মানে অল্প কিছু সময়ের জন্য উনি যেতেও যদি পারেন, হয়তো ভাই যেটা বললেন আওয়ামী লীগ একটা পারসেপশন ক্রিয়েট করতে পারবে। তবে এটা সত্যি কথা যে আওয়ামী লীগ চিন্তিত এটা নিয়ে, আওয়ামী লীগ এটা নিয়ে চিন্তিত। এইটা শুধু না, আওয়ামী লীগ যদিও ভোলাতে একটা আকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে, একটা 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 আওয়ামী লীগ আপনার সরকার গুলি করে দুইটা ছেলে মেরে ফেলছে। আমি পার্সোনালি চিনি ওদের, ওরা আমার সাথেই রাজনীতি করতো একসময় আমি যখন ছিলাম। কিন্তু আগের মতো কিন্তু ওই জিনিসটা করতে পারবে না, আগের মতো ওই জিনিসটা করতে পারবে না। তাহলে যুক্তরাষ্ট্র থেকে অনেক ধরনেরই অবাক হওয়ার মতো জিনিস হতে পারে, যেটা বেলারুশ বা নিকারাগুয়া এইসব জায়গা হয়েছে। এমন অনেক মেম্বার অফ পার্লামেন্ট আছে যাদের যুক্তরাষ্ট্র ডেকে নিয়ে সিল দিয়ে দিচ্ছে ban for life, ban for life. শুধু যুক্তরাষ্ট্র না, সুইজারল্যান্ড, অন্যান্য অনেক জায়গায় দিয়েছে। তো যুক্তরাষ্ট্র এখন কি করবে, বেনজির সাহেবকে যেতে দিল আসলো, এটা বড় কথা না, বাট আগামী আন্দোলন কর্মসূচি যেটা স্টার্ট হচ্ছে সেখানে আওয়ামী লীগ স্পেসটা লোক দেখানো দিবে বা কতখানি বাধ্য হয়ে দিবে, সেখানেও কিন্তু একটা পয়েন্ট আছে। কিন্তু আওয়ামী লীগ কিন্তু আগের মতো করে ধরে নিয়ে ভিডিও ক্যামেরা দিয়ে নিয়ে রাত্রেবেলা মেরে ফেলবে, আমার মনে হয় ওই সিচুয়েশনটা কিন্তু এখন আর নাই। সো ওই সিচুয়েশন আর না থাকলে, এটাও সত্যি কথা, আওয়ামী লীগের পলিটিক্যাল ক্রাইসিসের জন্য আমরা তো ছোটোবেলা থেকে পলিটিক্স তো দেখে আসছি, তার মধ্যে আওয়ামী লীগ 20 দল ভাঙতে পারে নাই, আওয়ামী লীগ বিএনপির নেতৃত্ব ভাঙতে পারে নাই, বিএনপির নেতৃত্ব ই করতে পারে নাই, চেঞ্জ করতে পারে নাই, বিএনপি যেভাবে আছে সেভাবেই আছে, বিএনপির নেতা কর্মীদের একজনকেও কমাতে পারে নাই। So BNP is there, বিএনপি হয়তো পজিটিভ পলিটিক্স করে নাই এর আগে, গত 8-9 বছর মানুষের পাশে, মানুষের ইস্যুগুলিতে শেয়ার মার্কেট থেকে আরম্ভ করে ওগুলিতে দাঁড়ায় নাই, এখন হয়তো একটু দাঁড়াচ্ছে। কিন্তু বিএনপির যে ইনকামবেন্ট গভর্নমেন্টের উপরে যে রাগটা, সেটা কিন্তু বিএনপি ক্যাশ করবে। আপনি যদি কালকে নির্বাচন দেন, আওয়ামী লীগ will be nowhere. নির্দলীয় সরকারের অধীনে যদি নির্বাচন দেন, আওয়ামী লীগ থাকবে। মানে এটা আমি বিএনপির সাথে ছিলাম এই জন্য বলছি না, আমি মাঠের কথা বলছি যে থাকবে। আর পতনের মুখে যদি যায় তাহলে তো নাই। তো আমার মনে হয় এইভাবে যদি বিএনপি আগাতে থাকে সামনে, অনেকে মনে করে যে আওয়ামী লীগ 2018 সালে পার পেয়ে গিয়েছে, 2015 সালে কিন্তু পার পেতে পারে নাই, 14-15-তে তার কিন্তু নির্বাচন 153টা ডিসিকে দিয়ে করতে হয়েছে, 700-র উপরে কেন্দ্র পুড়ে গিয়েছে, মানুষ ভোট দিতে তো যায়ই নাই, ওদিকে ক্যান্ডিডেটরা নমিনেশন পেপার সাবমিট করতে দিতে যায়নি। সো ওই ধরনের সিচুয়েশন আজকে আবার যদি আসে, ওইটা কি আওয়ামী লীগের যে প্রিক্যারিয়াস স্টেটাস এবং জিওপলিটিক্যালি বাংলাদেশের যে অবস্থান এবং যে কমিটমেন্ট, প্রশ্নটা হলো আওয়ামী লীগকে এটা এফোর্ড করতে পারবে কিনা, সেটা একটা বড় জিনিস। আর প্রধানমন্ত্রী যেখানে নিজেই বলে যে আমাকে ষড়যন্ত্র স্টার্ট হয়ে গেছে বা এই জিনিসগুলি স্টার্ট হয়ে গেছে, সেখানে আপনার বুঝতে হবে যে এখানে some game is going. So আমার মনে হয় প্রতিদিনই নতুন দিন, ইতিহাস থেকে আমরা শিক্ষা নিতে পারি, কিন্তু ইতিহাস যে সামনে হবে আবার রিপিট হবে, that's not necessary. আর এটাও আপনার মাথায় রাখতে হবে জিল্লুর ভাই, আওয়ামী লীগ তার সর্বকালের মানে সব সময়ের মধ্যে এখন সবচেয়ে বেশি আনপপুলার একটা স্টেজে আছে, সবচেয়ে বেশি আনপপুলার স্টেজ সাধারণ মানুষের কাছে সব। এর মানে এই না যে বিএনপি খুব পপুলার, বিএনপি তো ইনকাম, কিন্তু আওয়ামী লীগ জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এবং আপনি দেখেন সিলেটে এত বড় বন্যা হয়েছে, আপনি আওয়ামী লীগের কাউকে দেখতে যেতে পারেন। পদ্মা সেতুর একটা জিনিস তারা ওই ক্যাপিটালাইজ করতে পারেন। এখন মানুষ বলছে টাকা কই, তাহলে তুমি যে 10,000 কোটি টাকা বেশি খরচ করছো, 1 লাখ 1.5 লাখ কোটি টাকাই হচ্ছে। আমি এইটাও দেখেছি অনেকে লিখেছে যে 2,500 কোটি টাকা তো পিকে হালদারের কাছ থেকে নিতে পারতাম, ওয়ার্ল্ড ব্যাংকের কাছ থেকে নিলে কেন? সো আওয়ামী লীগের নিজস্ব লোকরা 10-12 হাজার কোটি টাকা সামিট গ্রুপ ক্যাপাসিটি চার্জ নিয়েছে। এক একটা গ্রুপ যেভাবে ক্যাপাসিটি চার্জে টাকা নিয়ে গেছে, মানুষের মুখে মুখে এখন একটা গ্রামের মানুষও জানে ক্যাপাসিটি চার্জে 12টা কোম্পানি বাংলাদেশ থেকে 1 লক্ষ কোটি টাকা গত বছর নিয়ে গেছে। এই যে আদানি গ্রুপের সাথে আপনি কন্ট্রাক্ট করেছেন, $11 বিলিয়ন আপনার ক্যাপাসিটি চার্জে, মানে 1 লক্ষ কোটি টাকা আপনার 25 বছরে দিতে হবে। আসলে পলিটিশিয়ান করাপ্টেড যখন হয়, পলিটিশিয়ান, এই একটা কথা শেষ করে যাবো ভাই, এটা আমাদের ভবিষ্যৎ নিয়ে যায়।
জি।
আর নর্মাল ডাকাতরা তো আপনাকে এমনি ডাকাতি করে, এইটা একটা প্রবলেম আমাদের এখন দাঁড়িয়ে গেছে।
সো Nayeemul Islam Khan, অনেক অনেকগুলো প্রসঙ্গ, কিন্তু এই মুহূর্তে আসলে মানুষের মধ্যে উদ্বেগ, উৎকণ্ঠা যাই বলি না কেন, এবং মানুষ খুবই ভবিষ্যৎ নিয়ে, তার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। দেশের অর্থনৈতিক অবস্থা, এটা শ্রীলঙ্কা হবে কিনা, কেউ কেউ বলেন শ্রীলঙ্কার চেয়ে খারাপ হবে, আবার সরকারের লোকজন বলছে এটা 6 মাসের মধ্যেই হয়তো বাংলাদেশে ঘুরে দাঁড়াবে যদি আমরা একটু সাশ্রয়ী মনোবৃত্তি নিয়ে চলাচল করতে পারি। আপনার কাছে কি মনে হয়?
প্রথম কথা হলো, আমরা যখন আজকে থেকে 2-3 মাস আগে শ্রীলঙ্কা নিয়ে যেই উদ্বেগে ছিলাম, শ্রীলঙ্কা নিজেও কিন্তু আর এত খারাপ শেপে নাই, তারাও কিন্তু ইমপ্রুভ করছে, অল্প অল্প করে কিন্তু ইমপ্রুভ করছে। পাকিস্তান is improving. মানে আজকে থেকে 3 সপ্তাহ আগে ডলারের মূল্য ছিল 255 রুপি, এখন সেটা কমে 220 রুপিতে আসছে। So things are gradually improving even in those countries.